নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। সকলকে জানাই লোকনাথ তিরোধান দিবসের শুভেচ্ছা। আমি আজকে করব নিরামিষ তরকারি, তার জন্য আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, গরমের সবজিগুলো। কড়াই গরম করে এদিকে আমি তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা ও গোটা পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি। ফোড়ন দিয়ে কেটে রাখা যে আলুগুলো ছিল, আলুটা দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে কুমড়ো দিয়ে দিয়েছি। কুমড়ো দিয়ে যে ভাড়ালিটা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। আমার একটাই ছিল শক্ত সবজি, আপনারা যদি অন্য কিছু নিয়ে থাকেন অবশ্যই শক্ত সবজিগুলো আগে একটু ভাজা ভাজা করে নেবেন। তারপরে আমি যে বাকি সবজিগুলো ছিল, চিচিঙ্গা ছিল, বেগুন, ঝিঙে, পটল, সব সবজিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো 5-7 মিনিট। এখানে আপনারা মিষ্টি আলু ব্যবহার করতে পারেন, ডাঁটা ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দিয়ে আরও 5-7 মিনিট মতো ভেজে নেব। আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর যে আদাটা গ্রেট করা ছিল সেটাও দিয়ে দেবো। দিয়ে আর হলুদটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে আদাটার গন্ধটা ছেড়ে যাওয়া পর্যন্ত কষাবো। আমি এখানে জল ব্যবহার করব না, সবজির যে জলটা আছে সেটার মধ্যেই রান্নাটা হবে। এখানে বেশিরভাগই জলা সবজি। আপনারা যদি অন্য কোনো সবজি দেন, যদি দেখেন যে গলছে না, তখন সামান্য এক বাটি মতো জল দিয়ে এটা সিদ্ধ করে নিতে পারেন। তারপর আমি 10 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম। তারপরে ঢাকনাটা খুলে আমি এক চামচ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন সবজিটা কতটা গলে গেছে। সবজি থেকে জল বেরিয়েই সবজিগুলো গলে গেছে। আমি আবারও 5-7 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রাখবো। এবার ঢাকনা খুলে আবার ভালোভাবে নাড়িয়ে নিয়ে নামিয়ে নেব। এটা আপনারা ভোগের লাবড়া হিসাবে ব্যবহার করতে পারেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।